সংস্কৃত ভাষায় রচিত বৈষ্ণব ধর্মগ্রন্থ গরুড় পুরাণ হল হিন্দু ধর্মে আঠেরোটি মহাপুরাণের অন্যতম। এই গ্রন্থে হিন্দু দেবতা বিষ্ণুর লীলা এবং সকল হিন্দু দেবদেবীরই মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। গরুড় পুরাণ গ্রন্থটি দুটি অংশে বিভক্ত। প্রথমটি পূর্বখণ্ড বা পূর্বভাগ এবং দ্বিতীয়টি উত্তরখণ্ড বা পরবর্তী ভাগ। উত্তরখণ্ড প্রেতখণ্ড বা প্রেতকল্প নামেও পরিচিত। হিন্দু বাড়িতে যখন কেউ মারা যায় তখন প্রেতখণ্ড পাঠ করা হয়। এই পুরাণে শ্রাদ্ধ, তর্পণ, মুক্তির উপায় ইত্যাদির বিস্তৃত বর্ণনা রয়েছে। ব্যক্তি মৃত্যুর পর কি হয়ে জন্ম নেবে তা গরুড় পুরাণের পঞ্চম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। গরুড় পুরাণে দেখা যায় বিষ্ণুর বাহন গরুড় মানুষের জীবন থেকে মৃত্যু পর্যন্ত যে সমস্ত ঘটনাগুলি ঘটে চলে সেই সম্পর্কে যে তথ্য বিষ্ণুর কাছে পেয়েছেন তা ঋষি কশ্যপকে বর্ণনা করেছেন। কাশ্যপ সেই সমস্ত কিছু বর্ণনা করেছেন ঋষি ব্যাসের নিকট। তারপর ব্যাসদেব গরুড় পুরাণ রচনা করেছেন। এই পৃথিবীতে যা জন্ম হয় তাকে মৃত্যু বরণ করতে হয়। গরুড় পুরাণ অনুযায়ী প্রতিটি প্রাণীর মৃত্যুর পর তার আবার নতুন রূপে জন্ম হয়। এই জন্মের কর্মই নির্ধারণ করে পরের জন্মে সে কী রূপে জন্ম নেবে এবং তার জীবন কেমন হবে। মানুষ তার সারা জীবনে যে কর্ম করে তার ফল ভোগ যদি এই জন্মে শেষ না হয় তবে তা পরের জন্মেও ভোগ করতে হয়। যতদিন না এই কর্মফল ভোগ সম্পূর্ণ হয় ততদিন তাকে জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হয়। কর্মফল ভোগ শেষ হলে সে মোক্ষ লাভ করে। গরুড় পুরাণে মৃত্যুর পর মানুষের আত্মার সাথে কি কি হয় তারই বর্ণনা আছে। মানুষ তার জীবনে যেসব খারাপ কাজ করে তাই গরুড় পুরাণে পাপ বলে বিবেচিত হয়েছে এবং মনুষ্যকৃত ভালো কাজগুলি পুণ্যকর্ম হিসেবে গণ্য করা হয়েছে। কিছু কিছু মানুষ জন্ম থেকে নানা রকম শারীরিক ত্রুটি নিয়ে জন্ম নেয়। কেউ হয় অন্ধ, কেউ বা বোবা, কেউ বা বিকলাঙ্গ। মনে করা হয় পূর্বজন্মের পাপের ফল ভোগ করার জন্যই এইসব ত্রুটি নিয়ে তারা জন্মগ্রহণ করে। মাতৃগর্ভে শিশুর পূর্বের জন্মের কথা মনে থাকে, কিন্তু জন্মের সাথে সাথে সেই সব কিছু ভুলে যায়। মোট চুরাশি লক্ষ যোনিতে জন্মানোর পরে অবশেষে আত্মা মনুষ্যরূপে জন্মগ্রহণ করে। এর মধ্যে কুড়ি লক্ষ বার জন্ম হয় বৃক্ষজনিতে। এই জন্মে রোদ, ঝড়, বৃষ্টিতে তাকে নানা রকম কষ্ট সহ্য করতে হয়। ন লক্ষ বার জন্ম হয় জলচর। এই রূপে একজনের মাংস আর একজন ভক্ষণ করে জীবন রক্ষা করে। কৃমি বা কীটপতঙ্গ যোনিতে এগারো লক্ষ বার জন্ম হয়। দশ লক্ষ বার পাখি রূপে এবং পশুজনিতে জন্ম হয় তিরিশ লক্ষ বার। তারপর মানব রূপে জন্ম চার লক্ষ বার। এবার আলোচনা করা যাক কোন পাপে কোন জন্ম পাওয়া যায়। গরুড় পুরাণ থেকে জানা গেছে যে ব্যক্তি ইহজন্মে তার পিতামাতার অবজ্ঞা করেন, তাদের কষ্ট দেন, অসম্মান করেন, পরের জন্মে সে কচ্ছপ যোনিতে জন্মগ্রহণ করে। কচ্ছপে জীবন অনেক দীর্ঘ হয়। এই দীর্ঘ জীবনে সে নানা রকম কষ্ট ভোগ করতে থাকে। যদি কোনো ব্যক্তি তার বন্ধুকে ঠকায়, তার সঙ্গে ছল বা প্রতারণা করে, তাহলে তাকে চিল বা শকুনরূপে জন্মগ্রহণ করতে হয়। এইরূপে পরের জন্মে সে ব্যক্তি দূরে পাহাড়ে একাকী জীবন কাটায় এবং মৃত প্রাণীর মাংস খেয়ে তাকে পেট ভরাতে হয়। কিছু কিছু মানুষ আছে যারা নিজের ধর্ম এবং অন্যান্য সকল ধর্মকে সম্মান করে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা অন্যের ধর্মকে অসম্মান করাকেই সম্মানের মনে করে, এমনকি নিজের ধর্মকেও কেউ কেউ সম্মান করে না। এই ধরনের মানুষ পরের জন্মে কুকুর রূপে জন্মগ্রহণ করে। এরা অযথায় সব সময় চিৎকার চেঁচামেচি করতে থাকে, কিন্তু এদের কথা কেউ শোনে না। এই সংসারে অনেক মানুষ আছে যারা খুবই জ্ঞানী এবং খুবই বুদ্ধিমান। এমনই কিছু মানুষ তাদের বুদ্ধি ও জ্ঞান দ্বারা অন্যের সাহায্য করে, কিন্তু কিছু মানুষ আছে এই বুদ্ধি অন্যকে ঠকাতে কাজে লাগায়।
যারা এমন কাজ করে তারা পরের জন্মে পেঁচা রূপে জন্মগ্রহণ করে। সারা জীবন নিজের কাজের জন্য অনুশোচনা করতে থাকে। মহর্ষি বেদব্যাসের তথ্য অনুযায়ী যে ব্যক্তি ইহজন্মে কোনো কিছু চুরি করে সে ব্যক্তি পরবর্তী জন্মে পক্ষীজনিতে জন্মগ্রহণ করে। আবার সুগন্ধি দ্রব্য চুরি করার অপরাধে ছুঁচো রূপে জন্মগ্রহণ করতে হয়। যদি কোনো ব্যক্তি স্ত্রীর অমর্যাদা অনাদর করে, জোর করে তার সতীত্ব হরণ করে, তবে সেই ব্যক্তি পরজন্মে কুকুর, শেয়াল, সাপজনিতে জন্মগ্রহণ করবে। তাই ব্যাসদেব সর্বদা স্ত্রী জাতির প্রতি সম্মান প্রদর্শন করতে বলেছেন। কোনো স্ত্রী যদি নিজের জীবন সঙ্গীকে ঠকিয়ে পরকীয়ায় লিপ্ত হয় তবে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তারপর সে টিকটিকি বা বাদুড় জনিতে জন্মগ্রহণ করে। এইরূপে জীবন কাটানোর পর মানুষ রূপে জীবন কাটানোর সুযোগ পায় সে। এইভাবে খুবই কষ্ট করে তবে এই মনুষ্য জন্ম পাওয়া যায়। কিন্তু কিছু ব্যক্তি আছে যারা হতাশায় ভুগতে থাকে, ফলে তারা আত্মহত্যা করে। সেই সমস্ত মানুষের সর্প জন্ম হয়। আবার যেসব ব্যক্তিরা ইহজন্মে বড় ভাইয়ের অনাদর করে, অবজ্ঞা করে, সেই সব ব্যক্তিরা পরবর্তী জন্মে কৌঞ্চ নামক পক্ষী হয়ে জীবন কাটায়। যারা খুন, ডাকাতি, চোরা শিকারের মতো কাজ করে পরের জন্মে ছাগল হয়ে জন্মাতে হবে এবং কসাইয়ের হাতে প্রাণ দিতে হবে। কিন্তু যেসব ব্যক্তিরা স্বার্থহীনভাবে অন্যদের সাহায্য করে, পশু পাখিদের প্রতি মায়া দেখায় এবং ধর্মীয় কাজের সাথে নিযুক্ত রাখে, সেই সব ব্যক্তিরা পরজন্মে মনুষ্য লাভ করে। যখন আমরা কোনো পাপকর্ম করি তখন এই জন্মে সেই পাপের শাস্তি আমাদের ভোগ করতে হয়। কিন্তু কারোর কারোর পাপের কর্ম এত বেশি হয় যে এই জন্মেই সেই ফল ভোগ শেষ হয় না। মৃত্যুর পর তাদের স্থান হয় নরকে। অসহ্য নরক যন্ত্রণা ভোগ করার পর তাদেরকে পরের জন্মেও নানা রকম শাস্তি ভোগ করতে হয়। তাই সর্বদা সকলের মঙ্গল করুন, অসহায়কে সাহায্য করুন এবং ঈশ্বরের সাধনা করুন।